Shadow Sylhet এবং 24 ভয়েসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি লিটন চৌধুরী। দর্শক, আমরা চেষ্টা করছি যে এই বন্যা চলাকালীন সময় বন্যা এবং পানি যখন বেড়েছে তখনও আপনাদের সামনে আমরা তুলে ধরেছি কোন কোন জায়গায় পানি মানে বেড়েছে এবং পানি কমার যে কমছে পানি, সেই পানি যে কোন কোন এলাকার পানি কমছে সেই বিষয়গুলো আমরা তুলে ধরেছি। আমরা তুলে ধরেছি যে বন্যা চলাকালীন সময় মানুষের দুর্ভোগের কথা এবং আমরা এই যে বন্যার পানি চলে যাওয়ার জন্য যে বন্যা যখন ছিল, যখন মানুষের বাড়ি ঘরে পানি ছিল, তখন কিন্তু যে ধরনের দুর্ভোগ ছিল, তার থেকে ডাবল দুর্ভোগ কিন্তু এই পানি চলে যাওয়ার পর এই বন্যার্ত মানুষের এই কাছে। আমরা এই মুহূর্তে আছি সিলেট সদর উপজেলার সর্বশেষ যে গ্রামটি, এই গ্রামটির নাম হচ্ছে গিয়ে এই আমরা এই শিবের বাজার এলাকায় যে গ্রামটি, সেই গ্রামটি হচ্ছে, আমরা এই গ্রামটির নাম একটু জানবো এবং এই গ্রামটি বিষয়ে আমরা একটু আপনাদেরকে বলবো যে এই গ্রামটির নাম আমরা একটু জানবো তাদের কাছে। বড়খাপন গ্রাম। এই গ্রাম পরেই কিন্তু আরেকটি উপজেলা, সেটা হচ্ছে এই কোম্পানীগঞ্জ উপজেলা। তো আমরা সিলেট সদরের যে সর্বশেষ যে গ্রামটি, এই গ্রামে আমরা আসছি। আর এই গ্রামে আমরা একটি বিষয় আসছি, এই বিষয়টা আসলে আপনারা যখন জানবেন তখন আপনাদেরও ভালো লাগবে। একজন মানুষ, তার মার মৃত্যু হয়েছিল 4 বছর আগে এবং তিনি প্রতি বছরই এরকম কোনো না কোনো এই যে মায়ের মৃত্যুবার্ষিকীতে কোনো না কোনোভাবে তিনি মানবিক কাজ করেন। যেমন আমরা করোনাকালীন সময়ে আমরা দেখেছি যে তিনি এই যে সিলেটের যে বানরগুলো আছে, সেই বানরগুলোকে তিনি খাবার দিয়েছেন। এই যে কিছুদিন আগে, এই বন্যার আগে যখন সিলেটে প্রচণ্ড তাপদাহ ছিল, তখন কিন্তু তিনি এই কর্মজীবী মানুষ যারা আছে, পথচারী যারা, তাদেরকে তিনি শরবত খাইয়েছেন। আজকে তার মায়ের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে তিনি এই একটি গ্রামে, যে গ্রামের আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এটা বন্যা কবলিত এলাকা ছিল। আজ থেকে 3 দিন আগে এখানে হাঁটু পানি ছিল, কিন্তু এখন শুকনো। সেই এলাকার বন্যা দুর্গত যে মানুষগুলো আছে, সেই মানুষগুলোকে শুকনো খাবার দেওয়ার জন্য তিনি এখানে আসছেন। এখানে তার সাথে অনেকেই আছেন। আমরা যতটুকু জানি যে সিলেট সদর উপজেলার নবনির্বাচিত যে উপজেলা চেয়ারম্যান অধ্যক্ষ সুজাত আলী রফিক, তিনিও এখানে উপস্থিত থাকবেন। তো মায়ের প্রতি যাদের ভালোবাসা থাকে এবং মায়ের মৃত্যুবার্ষিকীটাকে মানে এই মানব সেবায় যিনি আসলে এই দিনটিকে স্মরণ রাখতে চান, আমরা সেই মানুষটার সাথে কথা বলবো এবং আপনাদেরকে দেখাবো আমরা যে এলাকাটায় আছি, এই এলাকা যেভাবে দেখছেন যে শুকনো এলাকা, কিন্তু এই আজ থেকে 3 দিন আগে একদম পানি থই থই করছে এই এলাকায়। আমরা এই পানিগুলো কমেছে এবং আজকে আমরা দেখছি যে আজকে সারা দিনও মানে প্রচণ্ড রোদ ছিল এবং একদিনের মানে একদিনের যে পানি যতটুকু কমেছে, সেই যে এই পানিটি আসলে অস্বাভাবিকভাবে পানি কমেছে এবং পানি কমার পরে যে দুর্ভোগ, সেই দুর্ভোগটা আমরা কথা শুনবো। এবং এখানে যারা উপস্থিত আছেন, যারা অতিথিরা আসছেন, এই মায়ের চতুর্থ যে মৃত্যুবার্ষিকী, সেই মৃত্যুবার্ষিকী যে বানবাসী যে বন্যা দুর্গত মানুষজন আছেন, তারা কিন্তু এখানে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এই রাজারগাঁও জামিউল উলুম দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে এই মানে এই মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বানবাসী এই বন্যার্ত মানুষদেরকে তিনি এই শুকনো খাবার দিবেন। আমরা দেখছি যে এখানে যারা বানবাসী মানুষ, আমরা তাদের কথা আমরা শুনবো এবং তারা কে কি বলছেন। আপনারার বাড়ির অবস্থা কিতা একটু কউক্কা চাইন, কিলা আছিল?
পানি উঠি গেছে।
পানি কমছে নি এখন পানি না?
সময় অঙ্ক কমছে।
তে তাইনের মার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আপনারা এই শুকনা খাবার দিলে আপনারা দোয়া করবেন?
জি, আচ্ছা, আমরা দোয়া করবো। দোয়া করবো।
দর্শক, আমরা শুনছিলাম এখানে যারা উপস্থিত আছেন এবং আমরা যতটুকু দেখছি যে এখানে সিলেট সদর উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান এই অধ্যক্ষ সুজাত আলী রফিক, তিনি এখানে উপস্থিত থেকে এই বানবাসী মানুষদের এই যে মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বানবাসী মানুষদেরকে এই শুকনো খাবার দেবেন এবং যিনি শুকনো খাবারটি দেবেন তিনি হচ্ছেন এই তারই মানে সুযোগ্য সন্তান, আমরা ছড়াকার নিরঞ্জন চন্দ্র চন্দ, তার মাতা হচ্ছেন জ্যোতিচন্দ্রের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই বানবাসী মানুষদেরকে এই শুকনো খাবার দিচ্ছেন। আমরা দেখছি এখানে এই মানবিক এই কাজটির সাথে নিজের উপস্থিতি তিনি করে আছেন, উপস্থিত হয়ে আছেন। এই আমাদের সিলেট সদর উপজেলার এই নবনির্বাচিত যে উপজেলা চেয়ারম্যান অধ্যক্ষ মোহাম্মদ সুজাত আলী রফিক, আমরা সুজাত আলী রফিক ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং সুজাত আলী রফিকের সাথে এই ছড়াকার নিরঞ্জন চন্দ্র চন্দ্রের এই মাতা এই জ্যোতিচন্দ্রের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে বানবাসী মানুষদের পাশে যে আজকে এই যে জ্যোতি ফাউন্ডেশন নামে যে সিলেট যতরপুরের যে সংগঠন, এই সংগঠনটি কাজ করছে এবং দীর্ঘদিন যাবত তারা মানবিক এই কাজটি করে আসছেন। আমরা সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা এই মানবিক কাজটিকে অবশ্যই অবশ্যই যে যার আইডি থেকে আপনারা সবাই শেয়ার দিবেন, এমনটাই আমরা আশা করি। কারণ এরকম মানবিক কাজ, এই দুর্ভোগের সময় এরকম মানবিক কাজ করা কিন্তু আসলে একটি মানে লক্ষণীয় ব্যাপার। আমরা জানি যে অনেকেরই বাবা মা এই দুনিয়া ছেড়ে চলে গেছেন এবং তাদের আত্মার শান্তি কামনার জন্য সুযোগ্য সন্তানরা তারা কিন্তু এই সময়টিকে বেছে নিয়েছেন। তারা সবাই মনে করছেন আমরা একটু
ও ভাই, একটু লাইন দেও, আমরা এরা সামান লইয়া ভাই নিব। পোলা আমরা বিশটা দিলাই, পরে ওবায় থাকি নাই, এরা দিয়ে দিতে দেবে। ও সব, ও আচ্ছা।
ভাই, সামনেটা, সামনেটা, সামনেটা একটু খালি করেন, সামনেটা জায়গা তো করেন, মানুষের নেয়ার ওটা দেখাই আমরা। ওগো মা, এরে, তুমি একটু পিছে যাও। তো দর্শক, আমরা
মাদ্রাসার প্রাঙ্গণে আজকে আমাদের জ্যোতি ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনারা যে আমরা কিছু শুকনো খাবার এনেছি, আমাদের প্রাণপ্রিয় নেতা, তার সাথে আমাদের কথা হয়েছে, তিনি বলেছেন যে আমার এখানে মানে প্রচুর লোক বানভাসী আছে এবং তাদের উপযোগী খাদ্য যদি আপনারা নিয়ে আসতে পারেন তাহলে আপনারা আসবেন, নতুবা আসবেন না। কিন্তু আমরা কথা দিয়েছি তাকে যে আমাদের আয়োজন মুষ্টিমেয়, কিন্তু আমরা শুধু আজকে না, আমরা পরবর্তীতেও আপনাদের কাছে আসবো এবং আমরা এই শুকনো খাবারগুলো আমরা পরবর্তীতেও দেবো। আমাদের আয়োজন সীমিত। তো আজকে যা আছে তা আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে। আমরা বারবারই বলছি, আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় বলেছেন যে কম জিনিস দিয়ে আমি আমার জনগণের কাছে আসতে পারবো না এবং আমি তাদের কাছে যাব না। তিনি খুব অভিমান করেছেন। দীর্ঘ সময় ফোন করে আমরা এনেছি। আপনারা জানেন যে 5টা আসার কথা, কিন্তু খুব অভিমান করেছেন যে এত অল্প সংখ্যক জিনিস নিয়ে আমার লোকের সামনে আমি আসতে পারবো না। তারপর ওনাকে অনুরোধ করেছি আমরা যে আমরা আগামীতেও আপনাদের কাছে আসব। তো আজকে যারা আছেন, আমার প্রিয় ভাই একটা তালিকা করেছেন, আমরা তাদেরকে এই শুকনো খাবার দিব। আমাদের আজকের এই আয়োজন যারা করেছেন জ্যোতি ফাউন্ডেশন, আপনারা জানেন যে আমাদের এই ছড়াকার নিরঞ্জন চন্দ্র চন্দ্র তার মায়ের মৃত্যুবার্ষিকী আজকে, তিনি দেশের বাইরে ছিলেন এবং আপনাদের কাছে আসার জন্য তিনি দেশে ফেরত এসেছেন শুধু আজকের দিনের জন্য। আমাদের প্রাণপ্রিয় নেতার সাথে আমরা দীর্ঘ বছর কাজ করেছি এবং আজকের দিনও আমরা তার হাতে আমরা তারই মাধ্যমে আমরা আপনাদের এই ক্ষুদ্র আয়োজনটুকু আমরা দেব এবং সবশেষে আমরা তার কথা শুনবো। তার আগে যার আমরা সন্ধ্যা হয়ে যাচ্ছে, যাদের তালিকা আছে তাদের নাম ঘোষণা করবেন। আপনারা কেউ মনোকষ্ট নেবেন না, কোনো তাড়াহুড়ো করবেন না, বিশৃঙ্খলা করবেন না। আমরা সুন্দরভাবে দিব এবং পরবর্তীতে আমরা অবশ্যই আসবো।
ওনার অনুভূতি এবং বানভাসী মানুষের উদ্দেশ্যে।
আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই যে আপনারা কষ্টের মধ্যে আছেন। আমাদের সদর উপজেলার সাতটি ইউনিয়ন এখন বন্যা আক্রান্ত এবং প্রতিটি ইউনিয়নেই আমি যাওয়ার চেষ্টা করছি। আমাদের বানভাসী মানুষেরা যারা আশ্রয় কেন্দ্রে ছিলেন তাদেরকে আমরা খাদ্য দিয়েছি, আমরা চাল দিয়েছি, ডাল দিয়েছি, আপনার পেঁয়াজ, রসুন এগুলো দিয়েছি, তেল দিয়েছি, যাতে তারা রান্না করে খাবার পৌঁছাতে পারেন এবং যারা খুব যাতে তাদের ঘরে চাল দেওয়া হয়। আমাদের মাননীয় সংসদ সদস্য এই এলাকার, যিনি ডক্টর এ কে আব্দুল মোমেন, সাবেক পররাষ্ট্রমন্ত্রী, তিনিও এসেছিলেন। তিনি, আমাদের ত্রাণ মন্ত্রী সিলেটে এসেছেন এবং আমাদের পানি সম্পদ মন্ত্রী সিলেটে এসেছেন।
কনসার্ন আছেন আমাদের সদর উপজেলা সহ আমাদের সিলেটের জন্য। তো আমরা বারবার বন্যায় আক্রান্ত হচ্ছি, এটা আমাদের জন্য অত্যন্ত কষ্টকর। আমরা ইতিমধ্যেই কথা বলেছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যে আমাদের এই বিষয়ে একটা গবেষণা করা প্রয়োজন যে কেন প্রতি বছর আমাদের সিলেটে বন্যা হয়। আমরা বারবার বন্যায় আক্রান্ত হলে তো আমরা টিকতে পারবো না। সুতরাং এই বিষয়ে গবেষণা হবে, গবেষণা করে এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা কি গ্রহণ করা যায় সেটা সরকার বাহাদুর দেখবেন। তো আমরা আজকেও আমি এখানে আসতে দেরি হয়েছে এই কারণে, আমরা আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট যে উপজেলা কমিটি আছে সেখানে মিটিং ছিল, সেই মিটিং শেষ করে এখানে আসা। আমি রাস্তায় আরেকটা জায়গায় আমাদের সোনাতলায় এইভাবে মানুষজন সাহায্য করছেন। আমি আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভানুধ্যায়ী যারা আছেন তাদেরকে, তারা আমাকে বলেন যে আমি আপনার উপজেলায় আসবো। আমার ভাই গৌতম বলেছেন যে দাদা আপনার উপজেলায় আসবো, আপনি যেখানে বলবেন সেখানে দেবো। আমি আপনাদের কথা বলেছি, তারা এখানে নিয়ে এসেছেন। আমি তাদেরকে, জ্যোতি ফাউন্ডেশনকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং তারা অত্যন্ত কষ্ট করে আমাদের সদর উপজেলায় আজকে এগুলো নিয়ে এসেছেন এবং আমাদের এই এলাকার মানুষজন অন্তত কিছু মানুষ হলেও তাদের ঘরে কিছু শুকনো খাবার যাবে। তো আমি আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আরও অনেক মানুষ আমাকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করছেন, সরকারের পক্ষ থেকে তো করা হচ্ছে, তার পাশাপাশি বিভিন্ন ব্যক্তির উদ্যোগে তারা সাহায্য সহযোগিতা করছেন। আরেকটা গ্রুপকে আমি জালালাবাদ ইউনিয়নে পাঠিয়েছি, তারা এখানে এখনো বিতরণ করছেন। হ্যাঁ, তারা এখন ওই খাসরগাঁও থেকে নোয়াগাঁওয়ে গেছেন। হ্যাঁ, এইভাবে খবরগুলো আমার কাছে আসছে। হ্যাঁ, লামাকাজিতে একটা গ্রুপ এখন বিতরণ করছে, আমাকে বলছে যাওয়ার জন্য, আমি বলছি তোমরা বিতরণ করে দাও, আমি আসতে দেরি হয়ে যাবে। তো এখানে যারা বানবাসী আছেন, বন্যা আক্রান্ত হওয়ার এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা, উপরওয়ালার ইচ্ছা, এটা হয়েছে। আমরা এখান থেকে কিভাবে আমরা ভালো থাকবো, হ্যাঁ, আমাদের যে মানুষজন বিত্তবান আছেন তারা আমাদের গরিব মানুষের পাশে দাঁড়াবেন, হ্যাঁ, সাহায্য সহযোগিতা করবেন, আমরা একে অন্যের সাহায্য সহযোগিতা করব। আমরা এভাবেই আমরা যুদ্ধ করতে করতে, যেভাবে আমরা দেশ স্বাধীন করেছি, যুদ্ধ করতে করতেই আমাদের জীবন চালিয়ে যাওয়া। সুতরাং আমরা পারবো, আমরা বাঙালি বীরের জাতি, আমরা এগুলো মোকাবেলা করেই, হ্যাঁ, আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাবো। একদিন স্বাভাবিক অবস্থা হয়ে যাবে, স্বাভাবিক জীবনযাত্রায় যাতে আমরা আবার ফিরে যেতে পারি। এবং আপনাদের কাছে একটা অনুরোধ করব যে আপনার পানির যদি কোনো সমস্যা হয়, আমরা পানির ব্যবস্থা করেছি। আমাদের এখানে আপনাদের ইউনিয়ন পরিষদে পানি দেয়া হবে এবং ওয়াটার, আপনার যে রিফাইনারি ট্যাবলেট আছে, হ্যাঁ, সেগুলো দেয়া হবে। আপনারা সেগুলো দিয়ে পানির এই বিষয়টি আপনারা চিন্তা করে খাবেন, কারণ পেটে যদি অসুখ হয় তাহলে তো আপনি কিন্তু বাইরেও যেতে পারবেন না। বাচ্চার যদি অসুখ হয়, টোটাল পরিবারটাই অসুস্থ হয়ে যায়। এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। আমাদের স্বাস্থ্য টিম আছে, প্রতিটি ইউনিয়নের স্বাস্থ্য টিম কাজ করছে। আপনাদের যদি কোথাও কোনো অসুবিধা হয়, আপনারা ইউনিয়ন চেয়ারম্যান, মেম্বাররা আছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের যে এখানে যে সচেতন যে নেতৃবৃন্দ আছেন তাদের সাথে যোগাযোগ করবেন, তারা আমাদের কাছে খবরটা পৌঁছে দিলে আমরা পৌঁছে দেবো। আমি আর কথা বাড়াচ্ছি না, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমি জ্যোতি ফাউন্ডেশনকে আবারও ধন্যবাদ জানাই এবং তাদেরকে কৃতজ্ঞতা জানাই যে তারা আমাদের বানবাসী মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন। তারা সবসময় আসেন, তারা আরও আসবেন ভবিষ্যতে আমাদের এই দরিদ্র পীড়িত মানুষের পাশে দাঁড়ানো উদ্দেশ্যে আমি সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
দিলাউকা দুই তিন, এই একটু সাইড লাগাই দেউকা। দর্শক, আপনারা দেখছেন যে আমরা এই যে জ্যোতি ফাউন্ডেশনের এই যে পক্ষ থেকে যে এই বানবাসী মানুষদেরকে এই শুকনো খাবার দেওয়া হচ্ছে। আমরা এবং এই বানবাসী মানুষদেরকে যিনি এই যার আয়োজনে দেওয়া হচ্ছে জ্যোতি ফাউন্ডেশন এই যতরপুর সিলেটের পক্ষ থেকে, এবং সাথে এই ফাউন্ডেশনের যিনি মানে যিনি প্রতিষ্ঠাতা এবং যিনি প্রতিষ্ঠা করেন তিনি সিলেটের সুনামধন্য একজন ছড়াকার নিরঞ্জন চন্দ্র চন্দ, তার মায়ের মৃত্যু, এই চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই মানবিক ছেলে যে এই মানুষদেরকে সহযোগিতা করছেন, এই বানবাসী মানুষদেরকে শুকনো খাবার দিচ্ছেন। আমরা এই বিষয়ে আরও কথা বলবো। আমরা সিলেট সদর উপজেলার যিনি এই নবনির্বাচিত এই চেয়ারম্যান অধ্যক্ষ মোহাম্মদ সুজাদ আলী রফিক, তার মাধ্যমে এবং সাথে যারা আছেন তাদের সাথেও আমরা কথা বলবো এবং আমরা সুজাদ আলী রফিককে একটু জিজ্ঞেস করব। আমরা রফিক ভাইয়ের সাথে একটু কথা বলবো আমরা এই বিষয়টা, এবং আমরা দেখছি, আমরা আপনাদেরকে একটু জানাবো বা দেখাবো। আমরা এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো এবং আমরা দেখছি তিনি এই বানবাসী মানুষদেরকে এই শুকনো খাবারগুলো দিচ্ছেন। আপনারা দেখুন। আমরা কথা বলবো এবং যারা এখানে উপস্থিত আছেন তাদের সাথে কথা বলবো। আমরা বানবাসী মানুষ যারা আছেন তাদের সাথে কথা বলবো। পাশাপাশি আমরা একটু ধ্রুবদা, ধ্রুবদা, একটু চেয়ারম্যান সাহেব একটু বার করলে আপনি মাতাইলাই, মাতাইলাই। ওই যে লম্বা সামনে গেছেন, তাই তো বেড়া লাগে। আচ্ছা, ভাই, ভাই, দেখি, দেখি, একটু আমরা একটু চেয়ারম্যান সাহেব আপনার সাথে একটু কথা বলবো যে মায়ের মৃত্যুবার্ষিকীতে ছেলের এইরকম একটি মানবিক কাজকে কিভাবে মূল্যায়ন করবেন আপনি?
এটা অত্যন্ত ভালো একটি উদ্যোগ যে মায়ের প্রতি যে ছেলের যে ভালোবাসা, সেই ভালোবাসার বহিঃপ্রকাশ এবং দরিদ্র আর্তপীড়িত মানুষের কাছে খাদ্য পৌঁছে দেওয়ার মধ্য দিয়ে তার মায়েরকে স্মরণ করা, এর চেয়ে ভালো কাজ আর হতে পারে না, এর চেয়ে মহৎ কাজ আর হতে পারে না। তা আমি এটা যিনি করেছেন তাকে ধন্যবাদ জানাই যে মায়ের মৃত্যুবার্ষিকীতে, হ্যাঁ, আমরা যে দান খয়রাত করলে এটা নিশ্চয়ই মায়ের জন্য আশীর্বাদ হবে এবং মায়ের জন্য ছেলের যে ভালোবাসা, সন্তানের যে ভালোবাসা, সেই ভালোবাসার বহিঃপ্রকাশ আর্তপীড়িত মানুষের, বন্যাপীড়িত মানুষের কাছে এসে এটা তিনি প্রকাশ করেছেন, তাকে ধন্যবাদ।
আরেকটি বিষয় যে আপনার এলাকায় এই যে সদর উপজেলা যারা মানে দানশীল মানুষ আছেন, একটু ইয়ে আছেন, তাদের প্রতি আপনার কি আহ্বান থাকবে দেশে বিদেশে?
আমাদের দানশীল ব্যক্তিবর্গ সর্বত্রই আছেন। আমাদের প্রবাসী বন্ধুরা, তারা সবসময়ই আমাদের সিলেটে যখন বন্যা আক্রান্ত হয়, তারা সাহায্য সহযোগিতা করে থাকেন। আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে আপনার এলাকায় যারা বন্যা পীড়িত, আপনার গ্রামে যারা বন্যা পীড়িত, তাদের পাশে আপনি দাঁড়ান, তাদেরকে একটু সাহায্য সহযোগিতার চেষ্টা করুন। নিশ্চয়ই এই আর্তপীড়িত দরিদ্র মানুষের পাশে দাঁড়ালে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনারা তার ইয়ে পাবেন, প্রতিদান পাবেন। আমি সবাইকে অনুরোধ করব, প্রবাসী বন্ধুদের এবং যাদের বিত্তবান যারা আছেন, বিত্তবানরা দয়া করে আমাদের মানুষের পাশে দাঁড়ান। বন্যার পানি নামছে, কিন্তু তার পাশাপাশি বন্যার পানি নামলে দুর্ভোগ মানুষের আরো বাড়ে। তারা ঘরে দুয়ারে উঠছেন গিয়ে, কিন্তু সেখানে রান্না বান্না করার কোনো সুযোগ নাই। সুতরাং আপনারা যদি এগিয়ে আসেন এই সদর উপজেলার জন্য, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার দান আমাদের সাধারণ মানুষের কাছে পৌঁছে দেব। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা বলবো যে এই যে বানবাসী মানুষের, এই বন্যার্ত মানুষের পাশে যিনি এসে দাঁড়িয়েছেন, তার মায়ের নামে যে একটি সংগঠন করে মায়ের মৃত্যুবার্ষিকীতে, চতুর্থতম মৃত্যুবার্ষিকীতে যিনি এই বানবাসী মানুষের মানে সেবায় এগিয়ে এসেছেন, তিনি হচ্ছেন ছড়াকার নিরঞ্জন চন্দ্র চন্দ। আমরা জানি যে তিনি মানবিক একজন মানুষ। আজকের এই বিষয়টা আপনার কিভাবে মনে হলো এটা?
আজকে আমার মায়ের চতুর্থ মৃত্যুবার্ষিকী। আমার মা করোনাকালীন সময়ে 2020 সালের 22শে জুন মৃত্যুবরণ করেন। আজকে মাকে স্মরণ করতে গিয়ে আমি চিন্তা করে দেখলাম, এখানে আমি ইন্ডিয়াতে ছিলাম, ইন্ডিয়াতে থেকে দেখেছি আমাদের সিলেটের যে বন্যার্ত মানুষের যে অবস্থা, বন্যার পানি ধীরে ধীরে নামছে। চিন্তা করলাম যে তাদের কাছে কিছু শুকনো খাবার যদি পৌঁছে দেওয়া যায়, এই চিন্তা ভাবনা থেকে আমি এই খাবারগুলো এখানে নিয়ে এসেছি। আমি সীমিত পরিসরে হয়তো নিয়ে এসেছি, আন্তরিকতার কোনো অভাব ছিল না। আমি চেষ্টা করছি যে, আমি চাই যে প্রত্যেকেই প্রত্যেকের মায়ের মৃত্যুবার্ষিকী, জন্মবার্ষিকী, বাবার জন্মবার্ষিকী এভাবে যদি সবাই করেন, তাইলে তার এলাকার কিছু মানুষ যদি কিছু পায় তার মাধ্যমে, এটাই আমার ইচ্ছা।
আপনি কি এরকম ভবিষ্যতে এই কার্যক্রমটা অব্যাহত থাকবে?
এটা আমি আজীবন চালিয়ে যাব, যাতে করে মানুষের দুর্ভোগ কষ্টের মধ্যেও কিছু দেওয়া যায়, এটা আমি সচরাচর করে যাব।
অন্য যারা আছেন, দেখছেন, সবার উদ্দেশ্যে কি বলবেন?
আমরা দেখেন, বৃদ্ধাশ্রমের অভাব নাই বাংলাদেশে, বৃদ্ধাশ্রম হচ্ছে, মানুষ মা বাবাকে সম্মান করছে না। সেক্ষেত্রে আমি চাই সবাই যেন তার মা বাবাকে জীবিত অবস্থায় সম্মান করে এবং মৃত্যুর পরেও যেন সম্মান করে। এটা একটা স্মরণ করা।
মানে এই একটা সুযোগ আসলে মানুষকে মানুষের সেবা করা।
মানুষের সেবা করা।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম, আমরা দেখাচ্ছি আপনাদেরকে এবং আপনারা দেখুন আসলে এই যে এখানে অনেক বানবাসী মানুষ এখানে আসছেন এবং তারা কিন্তু এই যে দেখুন আসলে এই মানুষগুলোর আসলে হাহাকার দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে মানুষগুলো আসলে তাদের চাহিদা। তো আপনারা যারা এই প্রতিবেদনটি দেখছেন সবার প্রতি অনুরোধ করব, আসলে এখনই আসলে এই মানবিক কাজ করার এখনই এই সুবর্ণ সুযোগ। আমরা দেখছি যে এখানে যারা বানবাসী মানুষজন আছে, আমরা তাই আমরা ভাই, এরে ভাই, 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 হ্যালো, আপনি এই এলাকার একজন আছেন, একজন সুশীল সমাজের মানুষই বলবো, আপনি একটু ছোট্ট করে বলেন, আপনাদের এলাকায় একজন মানুষ তার মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বানবাসী মানুষদেরকে সাহায্য করছে, সহযোগিতা করছেন, এই বিষয়ে আপনি এই এলাকার হিসাবে একজন কি বলবেন?
আমরা তো অনেক খুশি, যেহেতু তাইন আমরারে যে স্মরণ করছইন এবং এই যে দুর্যোগের সময়, প্রাকৃতিক দুর্যোগের সময় আমরার পাশে বানাইছইন, আমরা খুব কৃতজ্ঞ এবং তার কাছে কৃতজ্ঞ এবং আমরা আন্তরিকভাবে খুশি হয়েছি যে তাইন যে আইছইন আমরার কাছে।
অন্যান্য যারা আছেন জানছি, সবার উদ্দেশ্যে কিতা বলবেন? এই অবস্থা কিতা?
আমরা তো চাই বিত্তবানশীল যারা সকলে এগিয়ে আসুক এখানে, যেহেতু আমরা এই সাইডে নিচু এলাকা এবং আপনার সচরাচর পানি আইয়া অনেকের বাড়িঘর ডুবাইলায়। আমরা আহ্বান করবো বিত্তবানশীল যারা আছেন সকল আউকা, আইয়া দান করাত করুকা। ওকে, thank you.
আপনি একটু দাদা, আপনি যদি একটু বলেন যে এই নিরঞ্জন চন্দ্র চন্দ্র আপনার খুব কাছের মানুষ, আপনার পরামর্শে অনেক কাজ করেন। এই যে আজকে একদম এই যে একদম বানবাসী মানুষদেরকে, মানে তার মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বানবাসী মানুষদেরকে সহযোগিতা, আপনিও একজন ছেলে একটা মায়ের, এই বিষয়টা কিভাবে দেখছেন?
ধন্যবাদ শ্যাডো সিলেটকে এবং যারা শ্যাডো সিলেটের দর্শকরা আছেন তাদেরকেও ধন্যবাদ। আসলে এই অনুভূতিটা আমার, আপনারা জানেন যে আমার বাবা এবং মা দুজনই প্রয়াত হয়েছেন এবং নিরঞ্জন দেশের বাইরে ছিল। আমার এই তারিখটা মনে আছে, আমি তাকে মেসেজ করেছিলাম যে নিরঞ্জন, 22 জুন তো মাসিমার মৃত্যুবার্ষিকী, কি করা যায়? সে কিন্তু দেশের বাইরে ছিল এবং গত রাত্রে রওনা দিয়ে সে আজকে ভোরবেলা পৌঁছেছে এবং আমাদের মানে তাৎক্ষণিক প্রস্তুতি আজকে এই আমাদের সদর উপজেলা পরিষদের মাননীয় চেয়ারম্যান মহোদয়ের সাথে আমরা যোগাযোগ করেছি। যোগাযোগ করে তিনি বলেছেন যে এখানে বানভাসী মানুষ আছে এবং তাদের কাছে এসেছি। আমি বলবো যে দেশে এবং দেশের বাইরে যেসব সন্তানরা আছেন, আপনাদের বাবা মা জীবিত আছে, আপনারা অন্ততপক্ষে বাবা মার সেবা করুন। জীবদ্দশায় যদি সেবা না করেন, তাহলে মৃত্যুর পর তাদের দোয়া, আশীর্বাদ সবকিছু পাওয়াই কঠিন হবে। যারা আমাদেরকে পৃথিবীতে এনেছেন, পৃথিবীতে থাকা অবস্থা তাদের জন্য আমরা সেবা শুশ্রূষা করি। আজকে জ্যোতি ফাউন্ডেশন যে কাজটি করলো, প্রত্যেকটি সংগঠনের প্রত্যেকটি ব্যক্তিরই উচিত তার মা বাবাকে 10 জনের মধ্যে, সমাজের মধ্যে বাঁচিয়ে রাখার জন্য এভাবে সামাজিক কাজ করা। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বললাম এবং আমরা আরেকজনের সাথে কথা বলবো। আমরা আমরা আরো কথা শুনবো এবং আপনাদেরকে দেখাচ্ছি আসলে মা, আসলে অনেক চাহিদা। দর্শক, আপনারা যারা দেখছেন, এই বানবাসী মানুষদের অনেক চাহিদা। এই চাহিদাগুলো আসলে যখন মানে ফুলফিল করতে হলে আপনারা যারা, আপনাদের সহযোগিতার দরকার। আমরা আচ্ছা ম্যাডাম, আপনার সাথে একটু কথা বলবো। আপনিও তো একজন মা, তা আরেকজন সন্তান তার মায়ের মৃত্যুবার্ষিকীতে এই যে বানবাসী মানুষদেরকে মানে সহযোগিতা করার জন্য এই দিনটিকে বেছে নিয়েছে বা এই বিষয়টাকে বেছে নিয়েছে, একজন মা হিসাবে আপনি এই জিনিসটা কিভাবে দেখছেন?
আসলে প্রথমেই ধন্যবাদ জানাই যে আপনারা যারা মিডিয়া, তারা যে এই অনুভূতিটা ধরার জন্য আপনারা এখানে এসেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি একজন মা হিসাবে সেই মাকে প্রথমে আমি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি যে একজন মা, তিনি একজন সার্থক ছেলে তৈরি করতে পেরেছেন। এটা মায়ের কৃতিত্ব যে সে এমন একটা ছেলে তৈরি করতে পেরেছেন, যেই ছেলে, মা ছেলেকে শিখিয়েছেন যে কিভাবে মানব সেবা করতে হয়, সেই থেকেই সে উদ্বুদ্ধ হয়েছে। আর আমি একজন মা হিসাবে আমি নিজেকে গর্বিত অনুভব করছি যে একজন মা কেমনভাবে একটা সন্তানকে তৈরি করলে পরে সেই সন্তান তার মৃত্যু দিবসে এরকম অসহায় পীড়িত মানুষদেরকে সেবা করতে পারে। এটা আসলে উপলব্ধির ব্যাপার, এটা অনুভবের ব্যাপার, এটা ভাষায় প্রকাশ করার ব্যাপার না।
সব সন্তানদের প্রতি আপনার কি আহ্বান থাকবে এই দুর্গত মানুষদের জন্য?
সব সন্তানদের প্রতি তো আমাদের একটাই আহ্বান, সেটা হচ্ছে মানুষ মানুষের জন্য। সবার যে হয়তো এত সামর্থ্য থাকবে তা না, কিন্তু প্রত্যেকটা সন্তান যেন এই পীড়িত এবং অসহায় দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায়, যেভাবেই হোক। আমরা এই নিরঞ্জন, যার সাথে আমি অনেক জায়গায় যাওয়ার সুযোগ পেয়েছি, এবং সে শুধু যে মানুষকে ভালোবাসে তা না, আমাদের শাস্ত্র মতে যে সর্বভূতে ঈশ্বর, সে জীবজন্তু থেকে শুরু করে সবাইকে সেবা করে। তো এই রকম মনোবৃত্তি যেন প্রত্যেকটা সন্তানের মধ্যে যেন হয়, আমি সেইটাই চাইব।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই একজন সিলেটের জনপ্রিয় একজন ছড়াকার, আমরা ভজনদার সাথে কথা বলবো। ম্যাডাম বললেন যে তিনি একজন মা, একজন মা হিসেবে এই সব সন্তানদেরকে তিনি আহ্বান জানিয়েছেন যে মানে এই দুর্ভোগের সময় বন্যা, এই যে বানবাসী মানুষের পাশে এসে দাঁড়ানো। আপনি কি বলবেন এই বিষয়ে?
দিদি যা বলেছেন যথার্থই বলেছেন, কারণ মানব সেবাই আসল সেবা। এবং আজকে নিরঞ্জন যেটা করলো, যে তার মায়ের মৃত্যুবার্ষিকীতে সে অন্যভাবে পালন করতে পারতো, ঘরের সদস্যদের নিয়ে পালন করতে পারতো, কিন্তু এই পয়সাটা সে বানবাসী মানুষের জন্য নিয়ে এসেছে। এবং সেটাই আমি মনে করি যে তার মায়ের প্রতি এই প্রকৃত শ্রদ্ধা জ্ঞাপন করলো আজকের এই মানুষের পাশে, দুঃখী মানুষের পাশে দাঁড়িয়ে, এবং তার এই অনুকরণীয় দৃষ্টান্ত যেটি আজকে স্থাপন করলো, সেটি সকলেই বিত্তবানরা এই বিষয়টি অনুকরণ করা উচিত এবং অনুসরণ করা উচিত বলে আমি মনে করি। এবং জ্যোতি ফাউন্ডেশনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। নিরঞ্জনকেও শ্রদ্ধা জানাচ্ছি তার এই মনোভাবের জন্য, আর মাসিমার আত্মার শান্তি কামনা করছি। আপনাদেরকেও ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আমাদের এই প্রতিবেদনটি শেষ করব। তো শেষ করার আগে আরেকটি কথাই বলবো যে এই যোগ্য মায়ের এই যোগ্য সন্তান, এই মা যেহেতু এই শিক্ষাটা দিয়ে গেছেন যে মানব সেবার মধ্যেই সব কিছু খুঁজে পাওয়া যায়, তো আমরা এইটা ভাববো যে দেশে বিদেশে যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, এখন প্রকৃত সময় আপনি আপনার অবস্থান থেকে আপনার আশেপাশে যে বানভাসী মানুষগুলো আছে, মানে দুর্ভোগে যে মানুষগুলো আছে, আমরা যতটুকু জানি যে যখন পানি থাকে তখন এক ধরনের দুর্ভোগ, কিন্তু পানি চলে যাওয়ার পরে সবচাইতে বড় দুর্ভোগ। এই দুর্ভোগে আপনারা মানুষ যে যার অবস্থান থেকে আপনার সাধ্য মতো আপনারা এই দুর্ভোগ পোহাতে এই মানুষগুলোর পাশে এসে দাঁড়াবেন। আমরা সেটা মায়ের জন্য হোক, বাবার জন্য হোক, যে কোনো জিনিস মানুষের জন্য আপনারা আসবেন। এই মনটা আমরা আশা রেখে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।